রাধে রাধে, হরে কৃষ্ণ, শুভ সকাল ভক্ত বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আর আমার মদন সোনা কিন্তু খুব ভালো আছি।
দেখি
দেখতে দেখতে নিয়ম মাস কিন্তু শেষ হয়ে গেল। যারা বিজয়া দশমীর পরদিন থেকে নিয়ম মাস শুরু করেছিলেন তাদের নিয়ম মাস কিন্তু এই রাস পূর্ণিমাতেই শেষ।
আজ
যেহেতু রাস পূর্ণিমা আছে, সকাল থেকে অনেক রান্না বান্না সব করতে হবে, তাই আজ না অনেক সকাল সকাল উঠেছিলাম।
ঘুম
থেকে উঠে কাজকর্ম সেরে স্নান করে তারপরে গোপুসোনাকে শয়ন থেকে জাগিয়ে স্নান করিয়েছি। তারপর এই যে এখন সেবা দেব, তার আগে এই যে গোপাল সোনাকে একটু সিঙ্গার করিয়ে নিচ্ছি। আজকে এই ইয়েলো কালারের জামাটা পরিয়েছি।
এখন
যেহেতু সকালবেলা, আজকে সকালে রাস পূর্ণিমার জন্য সকালে গোপাল সোনার জন্য একটু মিষ্টান্ন, সকালে লুচি আর মিষ্টান্ন দিয়েই সেবাটা দেব।
আর একটু লুচি ভেজেছিলাম।
এরপরে আবার অন্য কিছু তৈরি করব, সেটা আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে শুধু সকালে সেবার ভিডিওটাই শেয়ার করছি।
আর এই যে
দেখো আজকে ননী সোনাকেও কি সুন্দর জামা পরিয়েছি, কেমন লাগছে বলো তো? এই ঘাগরাটা কিন্তু গোপুসোনার, গোপুসোনার জামাটা আজকে ননী সোনাকে পরিয়েছি।
নুন
ননী সোনা তো এমনিতে এত মিষ্টি, আর এই যে এত সুন্দর একটা পিঙ্ক কালারের জামাটা পরে আরও মিষ্টি লাগছে। ননী সোনার গালটা দেখো, গালের সাথে জামাটা পুরো কিন্তু ম্যাচ করেছে, গালটাও পিঙ্ক পিঙ্ক, জামাটাও পিঙ্ক পিঙ্ক। গোপুসোনারও জামাটার মধ্যে কিন্তু পিঙ্ক কালার আছে। দুজনের জামা কিন্তু প্রায় একই একই হয়ে গেছে। পুজোর সময় এই জামাগুলো নিয়েছিলাম। এবার একটু ফুল দিয়ে সিঙ্গার করে দেবো।
এলাম
আজ খুব একটা গাছে পদ্ম ফুল ফোটেনি, এই দু তিনটেই ফুটেছিল, তাই এই যে দু তিনটে ছিঁড়ে নিয়ে এসেছি। পদ্ম ফুল এবার আস্তে আস্তে কমে যাবে, আর কতদিন, সেই দুর্গাপূজার আগে থেকে পদ্ম ফুল ফুটছে।
এই গাছগুলোতে
না বছরে দুবার করে পদ্ম ফুল ফোটে, একবার এই দুর্গাপুজোর সময় ফোটে, আরও একবার বাসন্তী পুজোর সময় ফোটে। যেহেতু দুটোই মা দুর্গার রূপ, তার জন্য এই যে দুর্গাপূজার সময় কিন্তু মেনই পদ্ম ফুলগুলো ফোটে।
সাদা
পদ্ম ফুলটাও না আমার বেশ ভালো লাগে, তাই এবার একটা সাদা পদ্ম ফুলেরও গাছ লাগানো হয়েছে।
সাদা
পদ্ম ফুলের গাছটা যেহেতু একদমই ছোট, তাই খুব একটা ফুল হয় না, ওই দু তিনটে ফুল হয়েছিল, এখন আর হচ্ছে না। আবার মনে হয় পরের বছর ফুটবে। যে কটা কুড়ি এসেছিল হয়ে গেছে। আর এই যে আজ যেহেতু রাস পূর্ণিমা একটু ভোগ দেবো, ভোগের মধ্যে তো তুলসীর মঞ্জুরি দিতে হয়, তাই আগের দিনই তুলে রেখেছিলাম।
আর
রাস পূর্ণিমা যেহেতু পড়ে যাবে, পূর্ণিমাতে তো তুলসী পাতা কিছুই তোলা যাবে না, তাই আগের দিনই এই যে গোপু সোনার জন্য একটু তুলসীর মঞ্জুরি আর ভোগে দেওয়ার জন্যও কিন্তু তুলসীর মঞ্জুরি তুলে রেখেছিলাম। তুলসীর মঞ্জুরি কিন্তু কৃষ্ণের বড়ই প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণকে তুলসীর মঞ্জুরি নিবেদন করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন।
গোপাল সোনার
সিঙ্গার তো হয়ে গেছে, এবার সেবা দেবো। আমার গোপুর তো খিদে পেয়ে গেছে। যেহেতু মিষ্টান্নটা ঠান্ডা হতে সময় লাগে, তাই আমি বেশ অনেকক্ষণ আগেই বেড়ে রেখেছিলাম। এখন তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি গোপাল সোনাকে সেবা দেবো। গরম গরম কিন্তু কখনোই গোপাল সোনাকে সেবা দেবে না, গরম গরম সোনা কিন্তু খেতে পারে না। একটু ঠান্ডা করে তারপরেই গোপাল সোনাকে সেবা দিতে হয়। এই যে আমি প্রসাদের ওপরে তুলসীর মঞ্জুরি দিয়ে দিয়েছি, এবার ভগবানকে নিবেদন করে দেব।
রাধে রাধে, হরে কৃষ্ণ। গোপাল সোনাকে সেবা দিয়েছি, তোমরা সবাই ভোগ দর্শন করো। রাস পূর্ণিমার গোপাল সোনার ভোগ দর্শনে দুঃখ দুর্দশা সব কিছু দূর হয়ে যায়। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যেসব নতুন বন্ধুরা প্রথমবার গোপাল সোনার ভিডিও দেখছো, অবশ্যই গোপাল সোনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রেখো।
আর
যেসব বন্ধুরা ফেসবুক থেকে গোপাল সোনার ভিডিও দেখছো, তারা অবশ্যই গোপাল সোনার ফেসবুক পেজটি ফলো করে রেখো।
আজকের এই।
ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।